হচ্ছে আমাদের বিলা মামা।
শ্যাম্পু লাগাবো এ মজিবার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর বাস ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটা অনেক সুন্দর হতে চলেছে, তো কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসলে সবাই যখন একসাথে হই তখন তো শয়তান নাড়াচাড়া দেবেই। বলতে বলতে আরেকটা গ্রিন লাইন চলে আসলো, তো আমরা কিন্তু bus loving করতেছি এবং থামানোর চেষ্টা করতেছি। আমরা কিন্তু এটাও থামাতে ব্যর্থ হই। যাই হোক ব্যাপার না, আবার আসলো ফাল্গুনি, কিন্তু ফাল্গুনি সামনে ডিপুতে যাবে, এজন্য আমাদেরকে নিল না, আমাদেরকে বলল। হঠাৎ করে আমাদের মাঝে বিলা মামা চলে আসলো। হচ্ছে আমাদের বিলা মামা।
শ্যাম্পু লাগাবো এ মজিবার।
অনেকক্ষণ রাস্তা দাঁড়িয়ে থাকতে থাকতে ভালোবাসা আরেক নাম ইমাদ পরিবহন, সে ভরপুর ভালোবাসা দিয়ে আমাদেরকে বরণ করে নিল। অবশেষে কিন্তু আমরা ইমাদ পরিবহন থামিয়ে দিলাম। তো এবার কিন্তু যে যার মতন গন্তব্যে চলে যাব। তো সবাই একসাথে পরিবহনে উঠলাম। ইমাদ পরিবহন উস্তাদ কিন্তু আমাদের পেয়ে অনেক খুশি। আচ্ছা, আমরা এখন পরিচয় হব। তো ওই কর্নারে আছে সে হচ্ছে খুলনা কিং শখ পরিবহন ড্রাইভার রুবেল ভাই। তো এখানে আমি আছি, এখানে আর বিলা মামার ছেলে আছে রমজান। তো ভিডিওটা এই পর্যন্ত, নেক্সটে আরও ভালো ভিডিও আসবে, সবাই দোয়া করবেন।